পৃথিবীর কোন বাবা পারে রে সন্তানকে নিজের চোখের সামনে এইভাবে বিদায় দিতে? হযরত ইমাম হুসেন ডেকে বললেন, আলী আকবর, তুমি তোমার মায়ের খেদমতে চলে যাও। বলল, আব্বা হুজুর, আমার বড় ভাই ইমাম কাসেম শহীদ হয়ে ঘুমায়, আমার কত সাথীরা এই জমিনে ঘুমাইতেছে গো, আমাকে ফিরাবেন না, আমার শাহাদাতের লিপসা লেগে গেছে, আমাকে ফিরাবেন না, একটা মাত্র জীবন আপনার কদমে কুরবানি নজরানা পেশ করে আসি, সুযোগ করে দেন, আমাকে দয়া করে ফিরাই দিবেন না আব্বা হুজুর। সেই দিন ইমাম আলী আকবর যুদ্ধের ময়দানে চলে গেলেন। প্রচন্ড যুদ্ধ হয়, শেরে খুদা আলী রক্ত যার শরীরে প্রবাহিত, সে তো দমে যাওয়ার পাত্র ছিলেন না। বেঈমানদেরকে জাহান্নামে পাঠিয়ে ইমাম আলী আকবর বাবার কাছে ঘোড়া দাবড়ায় ফিরে এসে বলেন, আব্বা যান, যদি পারেন এক পেয়ালা পানি যদি আমাকে দিতে পারতেন আব্বা যান, প্রচন্ড কষ্টে আমার কলিজা পর্যন্ত শুকায় গেছে, আব্বা জান আমার সহ্য হয় না। ইমাম হুসেন চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছিল, আলী আকবর, তোমার পানির অভাবে কলিজা শুকায় গেছে রে, আমি হুসেইন এই ফোরাত থেকে পানি আনতে পারি নাই, বাবা হয়ে সন্তানকে পানি দিতে পারি নাই রে আলী আকবর। তবে শোনো শোনো রে আলী আকবর, তোমাকে কিছু কথা শোনাই। আমার আব্বা জান জেহাদের জন্য বাড়ি রেখে বহু দূরে চলে যাইত, আমরা বাড়িতে একা পড়ে থাকতাম। বহুদিন পর্যন্ত আমাদের ঘরে অভাব ছিল, খাবার থাকতো না, পানি থাকতো না আমাদের ঘরে। ক্ষুধার যন্ত্রণায়, পানির পিপাসায় আমরা ঘরের মধ্যে মায়ের কাছে বসে বসে কাঁদতাম। রহমাতুল আলামিন নানা জান আমাদের দুঃখের কথাগুলি শুনে দৌড় থেকে বাহির থেকে ফিরে এসে আমাদের ঘরে দৌড়ায় আসতে। পৃথিবীর কারো কাছেও দুঃখের কথা না বললে নানার কাছে বলতাম, রে আলী আকবর, প্রচন্ড ক্ষুধা তৃষ্ণার অভাবগুলি নানার কাছে জানাইতাম। যখন জানাইতাম, নানা জান তার পবিত্র জিহ্বা মোবারক আমাদের মুখের মধ্যে যখন ঢুকায় দিত, নানার জিহ্বা মোবারক চুষতে দেরি হইতো রে, আমাদের কলিজাগুলি ঠান্ডা হইতে দেরি হইতো না।
আমাদের কলিজাগুলি ঠান্ডা হতে দেরি হতো না রে আলী আকবর। আজকে আমি আমার জিহ্বা বের করে দিচ্ছি, একটু চুষে আরাম করে যাও। দেখো আমার নানা হাউজে কাউসারের পানি নিয়ে অপেক্ষায় দাঁড়ায় রইছে। চিৎকার মেরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ, উনজুর হালানা ইয়া হাবিবাল্লাহ। নবীজি, আপনার পাগলের দলেরা আজকে আমরা সদায় কারবালার মাঠ পাই নাই। আমরা তোমার জমানায়, তোমার হাবিবের জমানায় আমরা জন্ম নিতে পারি নাই, কিন্তু আল্লাহর অলির কদমে, আমির ভান্ডার শরীফের আল্লাহর অলির খেদমতে বসে আমরা আজকে চোখের পানি নজরানা দেই, ইয়া রাসূলুল্লাহ, আপনি ফিরাই দিবেন না। এই নজরানাকে কবুল করে সোহাদায়ে কারবালার গোলাম হিসেবে আমাদেরকে কবুল করে নেন। বন্ধুগণ, দীর্ঘ আলোচনা বড় হৃদয় বিদারক। আবারও বলি, দিলটাকে নরম করে দেন। আল্লাহর কসম, আমাদের এমন কোনো নামাজ নাই যেটা আল্লাহর সামনে দিয়ে বলবো আল্লাহ মাফ করে দেন। এমন কোনো রোজা নাই যেটা দিয়ে বলবো আল্লাহ মাফ করে দেন। এমন কোনো সদকা হজ আমরা করতে পারি নাই যেটা দিয়ে বলবো আল্লাহ মাফ করে দেন। মেশরের কঠিন মাঠে ডাক দিয়ে বলবো, ইয়া আল্লাহ, আমাদের জীবনের কিছুই নাই, তোমার অলির দরবারে বসে আওলাদের রসুলের কষ্টের কথাগুলি শুনে শুনে চোখ বেয়ে বেয়ে পানি পড়েছিল। এই পানিগুলি নজরানা দিলাম, আল্লাহ মাফ করে দেন, ক্ষমা করে দেন আল্লাহ, ক্ষমা করে দেন আল্লাহ, ক্ষমা করে দেন। আপনার হাবিবের প্রেমে আমাদেরকে মাফ করিয়া দেন। আমি ফরিদির বিশ্বাস, আমি ফরিদির বিশ্বাস, আল্লাহ আমাদেরকে ফিরাবে না, আল্লাহর নবীর কদম থেকে আমাদেরকে জুদা করে দেবে না। খুবই মনোযোগ, সময় কম, কথা আমার বেশি, সরাসরি ওয়াজে চলে যাচ্ছি। সাতই মুহররম ইমাম হুসাইন যখন পানি বন্ধ করে দেওয়া হলো, নয় মুহররম রজনী এসে গেছে, পানি নাই। পানির অভাবে আওলাদের রসুলের পোড়া কাফেলার ভিতরে নীরব হাহাকার চলতে লাগলো। ছোট্ট কোলের বাচ্চাটাকেও সেদিন পানি দেওয়া হয় নাই। আওলাদের রসুল বহু চেষ্টা করলেন পানি আনার জন্য, কিন্তু একটাই কথা, বায়াত মানো পানি দিব, মা না মানলে পানি হবে না। আওলাদের রসুলের একটাই কথা, নিজের জীবনের সব দিতে পারি, নানার সুন্নতকে জমিনে ভুলণ্ডিত হতে দেব না।
উহুদের জমিনে যেই দান্তান শহীদ করে দিয়ে আমার নানাজি কালেমার দাওয়াত তামাম দুনিয়াতে পৌঁছাইছে, যেই দিন রেখে গেছে, আদর্শ রেখে গেছে, আমি আজকে হুসাইন যদি বাতিলের কাছে মাথা নত করি, আমার নানার আদর্শ চিরদিনের জন্য ভুলুণ্ঠিত হবে। আমার নানার উম্মতেরা সারা জীবন বাতিলের কাছে মাথা নত করে থাকবে, কোনোদিন তারা মাথা উঁচু করতে পারবে না। সেই দিন ইমাম হুসাইনের শাহাদাতের মাধ্যমে আজকে প্রমাণিত হয়েছে রাহমাতুল্লিল আলামিনের দিন কোনোদিন মাথা নত করবে না। এই কালেমার পতাকা সারা জীবন আকাশে উড়তেই থাকবে, বন্ধ হবে না। খুবই মনোযোগ দেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সাতই মুহররম, দশই মুহররম দিন, নয় মুহররম দিন যে রাত্রিবেলা আওলাদ রাসূল সবাইকে কাছে ডাকলেন, মশাল বন্ধ করে দিলেন। মশাল বন্ধ করে দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সাথীদেরকে সবাইকে ডাকলেন। বাহাত্তর জন পুরুষ, একশো জন নারী, পুরুষ দিয়ে একশো জনের একটা ছোট্ট কাফেলা। সবাইকে ডেকে বললেন, ও আমার সাথীরা, আকিলের সন্তানেরা, আমার আত্মীয় স্বজন, আমি মশালের আলো বন্ধ করে দিয়েছি, অন্ধকার হয়ে গেছে, মদিনার রাস্তা ধরো তোমরা, যে যেমনি পারো পথ ধরে তোমরা এই রাত্রিবেলায় পলায়ন করে চলে যাও, কারণ ইয়াজিদ আমাকে শহীদ করে দেওয়ার পরে তার রাস্তা পরিষ্কার হয়ে যাবে। ও চায় আমি শহীদ হয়ে গেলে তার খেলাফতের দরজা, রাজত্বের দরজা খুলে যাবে, কোনো চিন্তা তার থাকবে না। ইয়াজিদের সাথে আমার দুশ্মনী, ইয়াজিদ আমাকে দুশ্মন বানিয়েছে, তোমাদের সাথে তো তার কোনো দুশ্মনী নাই রে, তোমরা রাতের আধারে চলে যাও। সেই দিন বাহাত্তর জন আশিক রসুল ডুকরি কেঁদে বলেছিল, হুসাইন গো, ময়দানে আসছি একা ফেলে চলে যাওয়ার জন্য না। মেশরের কঠিন মাঠে রহমাতুল্লিল আলামিন যখন জিজ্ঞেস করবে, হুসাইনের সাথীরা রে, আমার হুসাইনকে একা রেখে ময়দান থেকে রাতের আধারে অন্ধকারে তোমরা কেন পালাইছি? জবাব দিব কি সেই দিন? হুজুর, মেহশরের মাঠে রহমতের নবীর দরবারে জবাব হবে কি আমাদের? ক্ষমা করে দেন, জীবন তো একটাই, এই একটা জীবন আপনার কদমে এই ময়দানে কুরবানি করার একটু সুযোগ করে দেন। জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
হযরত ইমাম জয়নুল আবেদিন কারবালার বেঁচে যাওয়া একমাত্র পুরুষ সাক্ষী, উনি ব্যতীত আওলাদের রাসূলের পরিবারে আর কোন পুরুষ মানুষ বেঁচে ছিল না। উনি বলতেন, দুনিয়ার মানুষ শেষ হলো, আমি সেই দিনের বেঁচে যাওয়া একমাত্র চাক্ষুষ সাক্ষী ছিলাম। আমি একমাত্র চাক্ষুষ সাক্ষী, বেঁচে যাওয়া সাক্ষী। আমি সেই দিন নিজ চোখে চোখে সব দেখেছি। অসুস্থ হয়ে উম্মে কুলসুমের কোলের মধ্যে মাথা রেখে আমি শুয়েছিলাম, বসতে পারতাম না, দাঁড়াইতে পারতাম না। আমি সেই দিন লক্ষ্য করলাম আমার আব্বা হুজুর সারা রজনী ভরে ভরে ইবাদত করলেন, আর আমার সাথীরা পরিবারের লোকজন কেউ ওই রাত্রিবেলা ঘুমান নাই, সারা রাত জেগে জেগে তারা ইবাদত করলেন। তাহাজ্জুদের নামাজ হয়ে গেল, ফজরের আজান পড়ে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শিবিরেও ফজরের আজান হলো, ইয়াজিদের শিবিরের মধ্যে ফজরের আজান হলো। দুই আজানের কত তফাৎ, দুই আজানের কত তফাৎ, কত তফাৎ দুই আজানের। এক আজানের ভিতরে এশকে রসুলের ঘিরান আছে, অন্য আজানে দুশ্মনের রসুলের গন্ধ পাওয়া যায়। এখানেও কালেমার সাক্ষী, ওই আজানেও কালেমার সাক্ষী। এই জন্য আল্লামা ইকবাল বলেছেন, মগজ করা রুহে ইমাজানে দিন হাসতে হব্বে রহমাতুল্লিল আলামিন। কোরআনের মগজ বলো, ইমানের রুহ বলো, ধর্মের প্রাণ বলো, সব কিছুর মূল নবীর ভালোবাসা। নবীর ভালোবাসা যেখানে নাই, কোরআন ইমান কিন দিন বাবা সেখানে নাই। কথা বলেন ঠিক না বেঠে? ও সুন্নি মুসলমানেরা, মাইকের আওয়াজ বহুদূর পর্যন্ত যায়, যেখানেই যায় যার কানে আওয়াজ যায়, দিলটাকে নরম করে দিয়ে শুনিয়া যান। ইমাম শিবিরেও আজান পড়ল, বেঈমানদের শিবিরেও আজান হলো, ইমাম শিবিরেও নামাজ হলো, বেঈমানদের শিবিরেও নামাজ হলো। বুঝে যাবেন কোন নামাজ হক আর কোন নামাজ বাতিল, বুঝে যাবেন কোন নামাজ অরিজিনাল কোন নামাজ ডুপ্লিকেট, বুঝে যাবেন কোন নামাজে জান্নাত কোন নামাজে জাহান্নাম, বুঝে যাবেন কোন আজানে জান্নাত কোন আজানে জাহান্নাম।
আ মুসলমান, খুবই মনোযোগ। দুই শিবিরে আজান হলো, দুই শিবিরে নামাজ হলো, নামাজ শেষ হয়ে গেল। হযরত ইমাম হুসাইন নামাজ শেষ করার পরে তিনি দোয়া করলেন সবাইকে নিয়ে। দোয়া হয়ে গেল। দোয়া হয়ে যাওয়ার পরে সবাইকে বললেন, সাথীরা, আপনজনের কাছ থেকে বিদায় নেওয়ার কোনোদিন কোনোদিন আপনজনের কাছ দেখা হবে না গো। মনে রাখবে, আজকে রজনী শেষ রজনী, রজনীর পরে আর কোনো রজনী আসবে না। হযরত ইমাম হুসাইন যখন সবাইকে বিদায় দিলেন, সবাই চলে গেল যার যার কাছ আপনজনের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য। সন্তান গেছে মার কাছে, স্বামী গেছে বিবির কাছে বিদায় নিতে। বিদায় নিয়ে আসার পরে ইমাম হুসাইন ডান পাশে হযরত আব্বাস আলামদারের হাতে কালেমার পতাকা দিলেন। দিয়ে বলেন, আব্বাস আলামদার, জীবন দিবি কিন্তু নানার পতাকা তুই জমিনের মধ্যে পড়তে দিবি না রে। জীবন দিবি, এই পতাকা যেন জমিনের মধ্যে পড়ে না যায়। সুন্নির আরেক ওই পতাকা এখনো তামাম পৃথিবীতে উড়ে আল্লাহর ওলিদের মাধ্যমে। কথা বলেন ঠিক না বেঠিক? ওই পতাকা এখনো উড়ে আল্লাহর ওলিদের মাধ্যমে। ও সুন্নি, পতাকার নিচে যদি থাকো তাহলে ওই পতাকাই নিয়ে মেহশরের মাঠে উঠতে পারবা। পতাকা ছেড়ে যদি চলে যায়, পতাকার কাজ পতাকা করবে। পতাকাওয়ালার মালিক আর এই পতাকা যিনি উড়িয়েছেন তিনি রাহমাতুল লিল আলামিন, পতাকা উড়বেই। আমরা যারা পতাকার নিচে আসি আমরা ধন্য, যারা পতাকা ছেড়ে দিয়েছে ওদের বদ কপাল।